জনসমাবেশ সফল করতে ইউসুফ চৌধুরীর মিছিল। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইনশৃঙ্খলার উন্নতি, পতিত স্বৈরাচারের দোসরদের বিচার ও দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে আগামীকাল অনুষ্ঠিতব্য রাঙামাটি জেলা বিএনপির জনসমাবেশ সফল করতে নেতাকর্মীদের নিয়ে মিছিল করেছেন রাঙামাটি জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক ইউসুফ চৌধুরী। রোববার বিকেলে শহরের দোয়েল চত্বর থেকে মিছিল শুরু করে এসপি অফিস ও বায়তুশ শরফ ঘুরে দোয়েল চত্বরে এসে সমাবেশে মিলিত হয়। এ সময় জনসমাবেশ সফল করতে জনসাধারণ ও নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন ইউসুফ চৌধুরী। এতে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল ও কৃষক দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.